শক্তিমান কাউয়া বিরিয়ানি।
আজকে কাউয়া বিরিয়ানি রান্না।
এই যে গাইস দেখো দেশে, এই জন্য বেড়াটা কোন জায়গায় গায়েব হয়ে যায় মানুষের। গাইস এই দেখো এখন এই খুঁটিটা ভেঙে রান্না করা হবে। আর কি কি নিবি ভাই? তো গাইস এখন খড়ির জোগাড় চলতেছে। তো এখন খড়ির জোগাড় চলতেছে, লোকের বাড়ির থেকে শোলা চুরি করতেছে দেখো। গাইস এই যে দেখো আমাদের চোর ভাই খড়িটা চুরি করে নিয়ে যাচ্ছে। এই যে গাইস দেখো কি কি চুরি করা হয়েছে, ঘষি টসি সব। আর ভাই কার যে ঘষি আমাদের পাড়ারই। আর ভিডিও দেখলে তো কালকে বুঝতেই পারবে যে কার ঘষি ভাই। এই যে গাইস দেখতে পাচ্ছ, এই যে ঘষি খড়ি।
মদন, এই মদন স্বপন, কি চল
আর আমাদের কিটি মামু, এই যে কিটি মামু, পিকনিক মানেই কিটি মামু।
মজা লাগছে? হ্যাঁ, এখানে আইসা ডেলি ডেলি পিকনিক,
এই যে আমাদের সাথে লোকনাথ দা, আর এই যে চোর গাইস। তো hey guys, welcome back to another video.
daily daily জমসা লাগছে, লাগে পিকনিক খালি।
আর আবারও
যেই ভিডিওটা দেখবেন মাপ টাপ করে দিন।
একটা চলে আসলাম পিকনিকের ভিডিও নিয়ে। আর আজকেও রাত 10টা বাজে ভাই। আর 10টা ছাড়া মনে কর ভিডিও মানে প্রোগ্রামটাই হয় না না।
ভিডিও করিস না, আমাদের প্রোগ্রামটাই ওরকম। হ্যাঁ, ওরকমই প্রোগ্রাম আমাদের।
তো গাইস আমি যাচ্ছিলাম বাড়িতে, আমি আর সুমন ভাই।
রসুন বল ফটাফট রসুন ছিলতে হবে।
अच्छा
আর লোকনাথ দার প্রসেনদা বলে কি ভাই পিকনিক খাবি, তো গেলাম।
ठीक है।
আর হুজুক উঠাই দিলে তো আর গাইস থামে না। তো সুমন আর আমি রাজি হয়ে গেলাম। তারপর কিটি মামু ফোন করলাম, কিটি মামু খালি বললো এখন বাস চলে আসলো। তো চলো এই যে কোটা বাসা হচ্ছে, আর সবাই কোটা বাসা করছে। আর এই যে আমাদের চোর চুরি করে এনে বাস পাঠাচ্ছে ভাই, দেশি পিকনিকের জোগাড় ভাই। পা দিয়ে বাসটা ভেঙে ফেললো শক্তিমান না। এই যে গাইস আমাদের এখন চিকেন ধোয়া হচ্ছে,
আমার কড়াইও কিন্তু ওরকমই ভাই, কয়ে দিলাম।
স্লিপ করছিলাম।
সবাই তো
এই যে গাইস দেখো কড়াইয়ের নিচে মাটি লাগানো হচ্ছে। এটা করলে কি হবে?
মানে কালিটা লাগবে না বেশি, ধুইতে গেলে পরে আঁচা নিচে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে এদিকে হয়ে গেছে, আর আমাদের ওদিকে প্রায় জোগাড়পাতি সব কমপ্লিট। আর এখন রান্নাটা তুলে দেওয়া হবে। আজকে তো একটু সকাল সকালে, সকাল সকাল আর কোথায় 10:30টাই বাজে।
ধর কড়াইটা উঁচু করে দাও।
তো এই যে গাইস দেখতে পাচ্ছ, এই যে মাটি লাগানো হয়ে গেল।
আমি মাটি দিয়ে হাত দিয়ে
আর এই যে সুমন ভাই হাত ধুচ্ছে দেশি সাবান।
দেশি সাবান, দেশি।
এই যে গাইস আমাদের আখাটা ধরে গেল, ধরে গেল, ধরে গেল
এইবার ধরে গেছে, এইবার স্থিতি ধরে গেছে।
কালি লাগলে চলে যায় যে তোমার কলাতে পুকুর পাড়ে।
এর মধ্যে। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আজকে আমাদের নতুন রাঁধুনি আর কি রান্না করে খাওয়াচ্ছে দেখছি।
যে ঘুষিটা দিত, ঘুষিটা ঢুকাই
আমাদের রান্না করে
তো আমাদের প্রথমে গেল গ্যাস তেল,
তেল তেল গেল
তুই পালে ওইভাবে দিলি ঘন্টা যদি নোংরা থাকতো।
কিসে?
যাবে না।
ওই জন্য তো মুছে দিলাম প্যানে।
রান্না করে করে
তো গাইস এই যে আমাদের তেল চলে গেল। আজকে একটু আলাদা স্টাইলে নতুন ভাবে রান্না হচ্ছে কাউয়া বিরিয়ানি।
আজকে কাউয়া বিরিয়ানি রান্না হবে।
এইভাবে আহার ভিতর দিতে করে দেবে।
দূরে বসছি। এই যে আমাদের নতুন রাঁধুনি আর আমাদের সহযোগিতা করে দিচ্ছে আমাদের এই যে সুমনদা। এই যে গাইস আমাদের প্রথম খুন্তি গেল, লাইট জ্বলতেছে
ললিতা অর্ধেক দিস,
অর্ধেক কেন? বেশি বেশি করে দিয়ে রান্না করবো না।
মাংস রাখতে নেই করে না, কম পড়ে সেদিকের মতো নেবে নাকি?
না। না তেলটা বেশি হয়ে গেল আজকে।
অর্ধেক দিস, পুরা দিস না।
আজকে কত নিচে? 250 হইছে।
300 ওই দিন কালকের মতন, ওই দিনকার মতনই।
হুম
শুকনো লঙ্কা দিয়ে দেবে।
হুম, 300 একটু কম আজকে, 300 একটু কমই নিছি।
আজকে একটু ঝালটা কম হবে কিন্তু, দেখ
পুরা ঝাল আছে তো।
কম হবে না আজকে।
শব্দ করে
ভিডিওতে ওরকম করে কথা বলছিস কেন? অভদ্র ভাষা পাবে।
ও
ডালির মতো সিন বানাচ্ছে। ওটা রান্না শেষ, খাওয়াটাই খাওয়া দাওয়া শেষ।
এই যে আমাদের লবণ চলে যাচ্ছে,
এটা চিনি, এবার চিনি দেওয়া
নামাক,
নামাক,
হচ্ছে।
হ্যাঁ টাটা নামাক
চিনি।
হানি
তো এই যে লবণ দিবে আর একটু
দিলি
দিয়ে দিলি।
কি করবে এখন?
এখন আমাদের কক কক যাচ্ছে।
আমাদের এখন এই যে কক কক যাচ্ছে, কক কক মাটন না,
কক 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 কক
তো হ্যাঁ কুকুরুকু। তো গাইস এই যে আমাদের দিয়ে দিল এখন চিকেন। গাইস আজকে রান্না হচ্ছে মাংস, আর আজকে ভাত করব না, আজকে হবে মুড়ি।
কালার তো আরো আছে তাহলে, এমনিতে মনে হচ্ছে ঝাল হয়েছে।
এই যে আমাদের গাইস চলে গেল
কাশ্মীরি লঙ্কা। হ্যাঁ,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চলে গেল।
কাশ্মীরি লঙ্কা।
লঙ্কার গুঁড়ো চলে গেল। এটা
এই যে গাইস আমাদের রাঁধুনি রাঁধতে রাঁধতে লাল হয়ে গেছে,
কিন্তু যেন পারে টেলার মাস্টার।
চিনতে যেন পারে। হ্যাঁ এখনই খুব সুন্দর এসেছে
তো করে গেছে বেশি না, অল্প অল্প করে দে।
এগুলো আগে তুললাম, ভিজা ভিজা আছে বুঝলি, ভিজা ভিজা আছে।
ভাই সাহেব, তেল খালি তেল। এই যে গাইস দেখতে পাচ্ছ আজকের মুরগির ঝোল। আর অর্ধেক হয়ে গেল কে কড়াই,
এ বয়, এই একটা বয়
দেখ এই দিকে
এইদিকে অর্ধেক। তো চলো এদিকে ফুটুক ঝোলটা, আর আমরা ততক্ষণ কষানিটা খেয়ে নিই। তো গাইস এই যে কষানি একটু টেস্ট করা হচ্ছে কেমন হচ্ছে।
দেখি যে পিছনে কুকুর।
লাঠির এই ভাঙা খড়ি আছে না,
কি করবা?
সে তো শালাকে না মারলে শালা পিছের বুয়া।
তো এই যে গাইস কষানি একটু খাই নিই।
হ্যাঁ, কত সুন্দর জায়গায় এসে বসলাম।
ভালো হয়েছে,
এখন ডালে তারপর একবারে পাতা নিয়ে মুড়ি টুড়ি খাই।
কিন্তু ওই দিনকারটা বেশি ভালো হয়েছিল। তো গাইস এই যে রাঁধুনি খাচ্ছে, আর এই যে আমাদের
বোম্বাই থেকে নিয়ে এসছে, বোম্বাই ছিল আমার বানা,
হ্যাঁ,
প্রসন্দা।
ওইখানে ব্যবহার করছে,
প্রসন্দা মাংস কেমন হয়েছে? প্রসন্দা মাংস কেমন?
সেজন্য এক্ষুনি মানে নেয়নি।
আর মানে নেওয়ার দরকারও নেই আর।
হ্যাঁ খুব সুন্দর।
ওই তো একবার যখন প্রথম থেকে মানে নেয়নি,
এই যে আমাদের মামু খাচ্ছে, সব আজকে মুড়ি দিয়ে চলছে হঠাৎ আচানক।
তাহলে তোর ওই দাদা আছে না চলে গেছে? মুম্বাই গেল কবে?
এই যে আমাদের সুমন ভাই, সুমন ভাই বলো একটু রান্নাবাড়ি কেমন
ও কয়দিন পরে গেছে, 10-12 দিন পর।
একদম সেই, কিছু বলার নাই, এমন না টেস্ট, খুবই টেস্ট হয়েছে।
হয়েছে? হ্যাঁ
কোন ছেলের সঙ্গে গেছে কোনো খোঁজ খবর নাই?
খালি একটু ভাত লাগতো
ভাত লাগতো, মুড়ি মুড়ি দিয়ে হচ্ছে না?
আচ্ছা,
না তো
না।
সরকারি ভাবে।
চলো আমাদের এই যে আমরা খাচ্ছি এখন,
তারপরে এর সঙ্গে আবার মানে ওগুলো নিয়ে ওরকম করে বেড়াচ্ছে এক কথায়, একে ধরতেছে একবার, ওকে ধরতেছে একবার, এরকম করে বেড়াচ্ছে।
আমাদের রান্নাবাড়ি এখন কমপ্লিট, খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকের মতন এখানে সুমনদা বলে দাও,
টাটা, সাবস্ক্রাইব শেয়ার করে দিও।
এখানে টাটা।
এখানে টাটা, বাই বাই।